আসসালামু আলাইকুম। ভর্তা লাভারদের জন্য নিয়ে চলে আসছি মজাদার স্বাদে লোভনীয় একটি ভর্তার রেসিপি। যেদিন আমার বাসায় এই ভর্তাটা তৈরি করা হয় সেদিন চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, কারণ এই ভর্তাটা দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। চলুন তাহলে ভর্তার রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটল আর আলু। দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত পেঁয়াজ, 7-8টা রসুন, 7-8টা কাঁচামরিচ, 5-6টা চিংড়ি মাছ, অল্প পরিমাণে হলুদ আর লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। জিরাটা দিলে এই ভর্তাটার টেস্টটা একটু বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেটুকু পানি দিব এর মধ্যেই কিন্তু আলু আর পটলগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আলু আর পটলটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে পাটায় বেটে নিতে হবে। এখন আমি এগুলো পাটায় ভালো মতো বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তা আমার কাছে খেতে একটু বেশি টেস্টি লাগে। সবগুলো উপকরণ এখন পাটায় ভালো মতো বেটে নিয়েছি। এ পর্যায়ে আপনারা এভাবেও খেতে পারেন, তবে আমার কাছে মনে হয় এর টেস্টটা আর একটু বেড়ে যাবে যদি এটা সরিষার তেল দিয়ে রান্না করে নিই। নিয়ে নিয়েছি বেশি করে সরিষার তেল আর দিয়ে দিলাম অল্প কালো জিরা। কালো জিরাটা থেকে যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন দিয়ে দিলাম বেটে রাখা ভর্তাগুলো। আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম শুকনা মরিচ আর অল্প পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ মিডিয়াম আঁচে রেখে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে আর প্যানটা থেকে ভর্তাটা ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে ভর্তাটা পারফেক্ট মতো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্যানটা থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে ভর্তাটা ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা সার্ভ করার আগে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। এই ভর্তাটা দেখতে যতটা লোভনীয় মনে হয়েছে খেতে কিন্তু ততটাই মজাদার হয়েছিল। যদি কখনো এই রেসিপিতে এই ভর্তাটা তৈরি করেন তাহলে চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ এটা খেতে বেশি ভালো লাগে। মনে হয় 2 প্লেট ভাত একসাথেই খেয়ে ফেলি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।